জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিলুল ইসলাম। আজকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে Naushad Siddiqui বারুইপুর এসপি অফিসে ঢোকার সময় রীতিমতো পুলিশকে চমকাচ্ছেন। কিন্তু কেন এই ঘটনা ঘটলো, এর পিছনে আসল রহস্য কি? আসল রহস্য আলোচনা করার পূর্বে প্রথমে সেই ভিডিও ক্লিপটি একবার আপনাদেরকে দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি দেখে নিই।
আমাকে আপনি দাঁড়াবার বলার কে? কে আপনি আমি কথা বলবেন? কেন বলবেন এ কথা? একদম বাজে কথা বলবেন না, অসভ্য কোথাকারে। কেন দাঁড়ানোর কথা বলবেন? কারণ ভিক্ষা দিতে এসছে এখানে, ভিক্ষা এসছে না। আপনি তাও বলছেন, বলেন আপনার ভুল আছে, আপনার স্যারকে রাখুন, স্যারকে নিয়ে করেছে তার স্যারের। একদম এরকম কথা বলবেন না।
সোশ্যাল মিডিয়ায় এই যে ভিডিওটি আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়েছে। কিন্তু পুলিশকে এমন ধমক কেন দিলেন Naushad Siddiqui? আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে, যদি আমি টু the point বলি, চার তারিখে, অগস্ট মাসের চার তারিখে বারুইপুরের যে জায়গায় একজন টোটো চালককে যেভাবে হত্যা করার ষড়যন্ত্র করেছিল এবং সেখানে বজরং দলের কর্মীদের নাম জড়িয়েছে, সেই ঘটনার গ্রাউন্ড রিপোর্ট আমরা করেছিলাম। সেই ঘটনার গ্রাউন্ড রিপোর্ট দেখার পর আজকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নওশাদ সিদ্দিকী যেমন গিয়েছিলেন, তার সঙ্গে সঙ্গে এসডিপিআই এর রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম গিয়েছিলেন, গিয়েছিলেন আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক ইমতিয়াজ আহমেদ মোল্লা, তার সঙ্গে ছিলেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের রাজ্যের সাধারণ সম্পাদক জালাল উদ্দিন আহমেদ এবং ছিলেন মুসলিম লীগের কলকাতা জেলার সভাপতি। এই লিডারশিপরা, এই রাজনৈতিক নেতারা আজকে সেই আক্রান্ত টোটো চালকের বাড়িতে গেলেন, করিম মোল্লার বাড়িতে, এবং সেখানে যাওয়ার পর সেখানে তাদের বায়ান শুনলেন, তার বাড়ির লোকের, তার বাড়ির ভাইয়ের যে বিল্ডার্সের দোকানদার, যার বিল্ডার্সের দোকানে পাথর চুরি করার অভিযোগ উঠেছিল, পাথর চুরি করে নিয়ে বজরংবলীর গেট তৈরি করার অভিযোগ উঠেছিল, সেই ঘটনা থেকে শুরু করে এই যে বারুইপুর পুলিশের বিরুদ্ধে অনেক ঘটনা ঘটেছে এলাকায়, বারবার অভিযোগ করেছে বারুইপুর পুলিশের কাছে, এই যে বজরং বল বা এই আরএসএস এর বিরুদ্ধে এলাকায় দাপাদাপির অনেক অভিযোগ, এবং অগ্নিমিত্রা পাল সেখানে গিয়ে আরও উত্তেজনা তৈরি করে। সেই সমস্ত ঘটনা নিয়ে বারবার পুলিশ প্রশাসনের কাছে দাখিল করেছিল, অভিযোগ দায়ের করেছিল, তারপরেও যখন কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি এবং সেখানে দেখা গেল সেখানে বিল্ডার্সের ভাই করিম, সে কিন্তু টোটো চালক, সে কিন্তু আক্রান্ত হলো। তো যখন এই আক্রান্ত হলো এই করিম এবং রহিম, তার মধ্যে এক ভাই আবার বাইশ দিন জেল কেটেছে, বিল্ডার্সের দোকানদার, মিথ্যা মন্দির ভাঙার অভিযোগে তাকে জেল খাটতে হয়েছে। এই টোটাল ঘটনা যখন শুনলেন তখন স্বাভাবিকভাবে এই সমস্ত লিডারশিপ যারা গেছিলেন, যাদের নাম বলেছি, তারা কিন্তু আর মনের মধ্যে একটা রাগ সঞ্চয় হয়েছে যে এইভাবে পুলিশকে, এত পুলিশ জনগণের কাজ করবে, পুলিশে মানুষের সহযোগিতা করবে, পুলিশ জনগণের ট্যাক্সের টাকায় চলে, তাদের বেতন হয়, সেই পুলিশকে দরকার ছিল জনগণের পরিষেবা দেওয়ার, সেখানে পরিষেবা দিচ্ছে না। সেই রাগ একটা ক্ষোভ ছিল। যখন ওখান থেকে ঘুরে লিডারশিপরা, এই যে ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলাম, জালালউদ্দিন আহমেদ এবং মুসলিম লীগের যিনি ছিলেন তিনি সহ এই যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এরা সবাই যখন এসপি অফিসে যাচ্ছিলেন, তখন এসপি অফিসে যাওয়ার সময় বলেন দাঁড়ান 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 দাঁড়ান। যখন তাকে দাঁড়াতে বললেন তিনি আরও বিরক্ত হয়ে গেলেন যে এই এসপি অফিস দাঁড়ানোর জন্য আসিনি, এখানে এই এসপি অফিসে এসেছি মানুষের এসপির যে দায় দায়িত্ব ছিল মানুষের পরিষেবা দেওয়ার সেইটা দিচ্ছে না, তাই জন্য এসেছি, আর আপনি বলছেন দাঁড়ান। তিনি বিরক্ত হলেন এবং রীতিমতো এসপি অফিসে দাঁড়িয়ে রীতিমতো হুমকি দিলেন, হুঙ্কার ছাড়লেন এবং কোথায় গিয়ে অফিসার যা ছিল তারা ছুটে মুটে কাচু মাচু করে তারা কিন্তু ছুটে এলেন এবং তাদেরকে বসার জায়গা দিলেন এবং তারপরেই এসপি ওনাদেরকে ডেকে বৈঠক করলেন। এবং বৈঠক শেষে কি বার্তা দিয়েছিলেন Naushad Siddiqui, কি আলোচনা হয়েছিল একদম শোনাবো Naushad Siddiqui কি বলেছেন তার বক্তব্য।
আমাদের বিস্তর আলোচনা হয়েছে। যারা মূল কালপিট তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, সে বিষয়ে আলোচনা হয়েছে। এসপি সাহেব আশ্বস্ত করেছেন তাদের র্যাডারে আছে, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করা হবে। তিনি এটাও আমাদেরকে বলেছেন যদি ওই যারা মেন কালপিট তাদের যদি কোনো লোকেশন আমরা পাই সেটাও শেয়ার করতে বলেছে, আমরা তাকে গ্রেফতার করব। আমরা এসপি সাহেবকে দুটো বিষয় উত্থাপন করেছি। প্রথমত, এই ধরনের ঘটনা সম্প্রীতির বাংলায় কোনোভাবেই কাম্য নয়, যেটা আমাদের জালাল সাহেব বলিষ্ঠভাবে বলেছেন, যেটা বাংলার ঐতিহ্য নয়, এটাকে বন্ধ করতে হবে। সাথে সাথে আর একটা যেটা আমাদের প্রস্তাব রেখেছি সেটা হচ্ছে যারা মূল হোতা, যারা প্রতিনিয়ত এই ধরনের ইনসিডেন্ট ঘটিয়ে বেড়াচ্ছে তাদেরকে কোনোভাবে রেহাই দিলে হবে না।
আপনারা নওশাদ সিদ্দিকীর সেই বক্তব্য শুনলেন। শুধু এই একটা ঘটনা নয়, এর আগে আমরা যেটা দেখেছি ঘুটিয়ারি শরীফে যে ঘটনা ঘটেছে, সেখানে পুলিশের লাঠিচার্জ বা বিভিন্ন একটা সাম্প্রদায়িক উত্তেজনা বা এখানে সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং সেখানে শুধু তাই নয়, আজকের আর একটা জায়গায় সেখানে একটা গতকালকে রাত্রে একটা বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে বলে অভিযোগ, এবং সেখানেও কিন্তু দেখা যাচ্ছে সেই বিষয়টাও নিয়ে কিন্তু আজকে সরব হয়েছেন। এবং কয়েকদিন আগে আপনারা জানবেন যে একটা স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে যারা একেবারে পিছিয়ে পড়া বাগদি, যারা সংখ্যালঘু, তারা সেই স্কুলে পড়তে পারবে না। সোশ্যাল মিডিয়ায় এইসব ভিডিও ভাইরাল হয়েছিল না, সেই সমস্ত ইস্যু নিয়ে রীতিমতো এসপির সঙ্গে কথা হয়েছেন। এসপি প্রত্যেকটা বিষয়ে তিনি দায়িত্ব নিয়েছেন, কথা দিয়েছেন, প্রত্যেকটা বিষয়ে যাবেন এবং প্রত্যেকটার ব্যবস্থা করবেন। এই বিষয়ে যে সমস্ত নেতৃত্বরা ছিল তারা রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন যে তারা এই ঘটনার পূর্ণাঙ্গ ব্যবস্থা না হলে তারা কিন্তু পূর্ণাঙ্গ পরবর্তীতে বড়সড় আন্দোলনে যাবেন, এটাও কিন্তু বলেছেন। বাকি নেতৃত্বরা তারা কি বলেছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
এই বিষয়টা এসপির নজরে আমরা এনেছি। উনি বলেছেন যে হ্যাঁ, আমরা এই ঘটনাটা জানি এবং আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা স্ট্রং অ্যাকশন নেব, আপনাদের সামনে কথা দিচ্ছি, কেউ বাঁচবে না। আগের যে রহিম আর এদের যে ঘটনাটা আছে সেই কথাটা বলেছে। অলরেডি দশজনকে আমরা অ্যারেস্ট করেছি, বাকি প্রত্যেককে আমরা অ্যারেস্ট করব, কথা দিচ্ছি। এবং সীতাকুণ্ডুর ঘটনা বলছি, আমরা স্ট্রং অ্যাকশন নেবো, আমরা কাউকে ছাড়বো না। আমরা খালি এইটা ওনাকে বলেছি যে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, ইন্টেলিজেন্সকে আপনারা অ্যাক্টিভ করুন, কাতা কোথায় কি পরিকল্পনা করছে। সাধারণ মানুষ, কোনো জাতি ধর্মের মানুষ হিংসা চায় না, শান্তিতে থাকতে চায়। যারা রাজনীতি এবং সাম্প্রদায়িক হিংসা ছড়াতে চাচ্ছে, যারা এর সওদাগর, তাদের আগে থেকে আপনারা তুলুন, তাদের অ্যারেস্ট করুন, তাদের আটকে দিন। তাহলে বাংলার এই পরিবেশ, সাধারণ মানুষ যে ভয়ভীতির পরিবেশ তৈরি হচ্ছে সেটা থেকে বাঁচবে। উনি কথা দিয়েছেন, আমরা আমাদের হাইয়েস্ট লেভেলে, আমরা ঘুটিয়ারির যে লাঠিচার্জের ঘটনা সেটাও বলেছি। উনি বলেছেন ওইখানে ব্যাপক নেশার জিনিস বিক্রি হয়, সেইটাকে আমরা নেশামুক্ত একটা এলাকা করব, তার জন্য আমাদের স্পেশাল অপারেশন তৈরি হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। সমাজের যে কোনো ভালো কাজের জন্য আমরা পুলিশ ডিপার্টমেন্টকে সহযোগিতা করব। এবং উনি আমাদের সম্পূর্ণ আস্থা দিয়েছে, যতগুলো একটা স্কুল যে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে মুসলিম কাওরা বাগদি কারো ছেলে পড়বে না, বলছে ওটাও আমি টেক আপ করছি, আমাকে কমপ্লেন দিন, আমি দায়িত্ব নিচ্ছি, আমি সেটাকে সলভ করবো। এবং যে কোনো প্রবলেম আমাদের কাছে আনবেন, আমাদের কাছে অথেন্টিক খবর আসলে আমরা করব। কিন্তু বহু ফেক নিউজ চলে, সেইটা অনেক সময় সমাজের বিভ্রান্তি ছড়াচ্ছে। তো আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আমরা কথা দিচ্ছি, আমরা কালপিটকে ছাড়বো না।
আজকে আমরা মূলত যেটা এসেছিলাম যে বারুইপুর এরিয়া জুড়ে যে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে এবং একটার পর একটা ঘটনা দিয়ে যে অশান্ত করার চেষ্টা হচ্ছে, সেইটা এসপি নজরে আনা হয়েছে। এবং এজন্য যদি আমাদের যারা রাজনৈতিক দলে আমাদের যে সহযোগিতা লাগবে সেই সহযোগিতা আমরা করব, কিন্তু আপনারা নিষ্ঠার সাথে এই যারা অশান্তি তৈরি করছে সেই মেন কালপিটদের ধরে এবং যাদের ছত্রছায়া তারা করছে তাদেরকে সামনে নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যাতে বারুইপুরে এই ধরনের কোনো ঘটনা আগামী দিনে ঘটাতে কেউ সাহস না পায়।
এসপি আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে অবিলম্বে তাদেরকে অ্যারেস্ট করা হবে। আমরাও আমাদের পক্ষ থেকে এসপি সাহেবকে বলে দিয়েছি যে যদি অবিলম্বে যারা মূল অপরাধী, আসল অপরাধী, তারা যদি অ্যারেস্ট না হয়, আজকে আমরা শুধুমাত্র পাঁচজন এসেছি, এরপরে আর পাঁচজন আসবো না, আমরা লোকজন নিয়ে আসবো, অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
আপনারা শুনলেন প্রত্যেকের যে বিষয়টা, বারুইপুর থানা এরিয়া জুড়ে, বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ এরিয়া জুড়ে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, সেখানে আইনের শাসন দিতে পুলিশ পারছে না। ফলে সেই পুলিশ অফিসারের কাছে যখন যায়, এসপির কাছে, তখন সেই পুলিশ যখন বাধা দেয় ঢুকতে, তখনই তো কিন্তু একেবারে রীতিমতো রঙংদেহী চেহারা নিয়ে Naushad Siddiqui গর্জে ওঠেন এবং তার সঙ্গে বাকি লিডারশিপরা সমর্থন দেয় নাই, তার সঙ্গে স্বাগত জানাই। আপাতত এখানেই শেষ করছি, পরবর্তী আপডেট নিয়ে আপনাদের আবার জানাবো।